বিসমিল্লাহ রহমান রহিম। দেশ এবং প্রবাসী ভাইরা যারা আমার ভিডিওটা দেখছেন, এসকে গার্মেন্টসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকে একটা ভিডিও নিয়ে আসছি। আমার এক ভাই গাজীপুর থাকে, উনি ওখানেই ব্যবসা করে, বাড়ি হলো গোপালগঞ্জ জেলায়। কিছুদিন আগে আমার 200 পিস মাল নিয়েছিল, মালগুলো বিক্রি করে সে মজা পাচ্ছে, আবার আজকে আমার শপে আসছে। এই যে আমার শপে আছে T shirt, polo shirt, one piece, বোরকা, এই যে থ্রি পিস, হ্যাঁ, এই যে দেখছেন, এই যে প্যান, আমার প্যানগুলো এখানে এক পিস এক পিস করে ভাই দেখে এনেছে। এই যে আজকে এই যে কারখানা থেকে মাল আসছে পলি ছাড়া, এই যে কারখানায় যেভাবে মাল, আজকে আমার শপে এইরকমই মাল থাকবে। এইভাবে কাস্টমার দেখে দেখে এক পিস এক পিস করে মাল নিতে পারবো। এই দেখছেন মাল আছে, হাজার হাজার পিস মাল আছে, অ্যাভেলেবেল পিস অ্যাভেলেবেল মাল আছে আমার এখানে। যারা ভিডিওটা দেখছেন লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার যোগাযোগ করবেন। এই দেখেন এসকে গার্মেন্টস, হ্যাঁ, এই যে দেখছেন, এই যে একবারে মসজিদ সংলগ্ন মুসলিমনগর মসজিদ। আমার ঠিকানা হলো ঢাকা সদরঘাট আসতে হবে, সদরঘাট আইসা নৌকা পাড়ি দিতে হবে, পাড়ি দিয়ে এই পারে আইসা আলম মার্কেট বা তেলঘাট, ওখানে আইসা রিস্কেলাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। এবং প্রবাসী ভাইদের জন্য সুখবর, যারা বাইরে ব্যবসা করেন আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি বাইরে মাল পাঠাই, যে যে রকমের মাল দরকার আপনি, সবই আমার কাছে সম্ভব, কারণ আমি প্রস্তুতকারক। তো ভাইয়ের সাথে একটু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা?
আমার নাম দুলাল।
বড় ভাই তো আগে একবার ভিডিও দেখে আমার মাল নিয়েছিলেন, প্রায় কত পিস যেন?
জি আমি ভিডিও দেখে আসছিলাম গাজীপুর থেকে। আমি প্রথমে আপনার এখান থেকে 200 পিস মাল নিয়েছিলাম, নিয়ে খুব ভালো হয়েছে রেট হিসেবে, মাল কোয়ালিটি সম্পূর্ণ। তো এখন আসছি আবার 400 পিস মাল নিব।
এই যে মালগুলো দেখছেন, এই যে ভাই মালগুলো বাইসে নেবে এখন। এই যে পাশাপাশি এই যে মালগুলো নিয়ে এনেছে, এই যে দেখেন, এই যে থ্রি পিস বিবেক, হ্যাঁ, এই যে পোলো শার্ট, এই যে ইবানি, এই যে পোলো শার্ট, এই দেখেন, এই যে পোলো শার্টগুলো মাত্র 120 দিছি, মাত্র 20। এই ইবানি 420। এই যে বিবেক দেখেন, এই যে বিবেক থ্রি পিস মাত্র 700 টাকা পিস। এই যে একটা পোলো শার্ট দেখছেন, চায়না, মাত্র 250 টাকা পিস। এই যে মালগুলো বাস বাস করে দিতে আছে। তো ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ। ভাই আজকে আমার শপে আসছে সরাসরি ব্যবসা করতে, ইনশাল্লাহ ভাই যেন আল্লাহ পাক তাকে বারাকা দান করুক। আমার এই এক ভাই আসছে, এনিও গাজীপুরে থাকে, বরিশাল মেহেন্দিগঞ্জ। এ ভাই নেওয়ার পরে উনি মাল নেবো আর কি।
মাল নেওয়ার সময় বাইরে একটা ভিডিও করবো ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থতা থাকবেন ইনশাল্লাহ। এবং আমার শপে আসবেন যারা ব্যবসা করছেন এবং করবেন, বেকারত্ব যারা আছেন, মাত্র ৫,০০০ টাকা নিয়ে আসেন আমার শপে। আমার যে এই মাল, এই যে মালগুলো দেখছেন, এই যে মাল, এই মালগুলো যে বিক্রি করবে, এটা আলাদিনের চেরাক, আলাদিনের চেরাক। SK Garments এত সুন্দর, এত কোয়ালিটি মাল, এত ভালো মাল দিচ্ছে যে কিভাবে দিচ্ছে, কারণ কি এটা কাট পিস কাপড় এবং নিজস্ব শোরুম, এই কারণে SK Garments এত ধামাকা অফার দিয়েছে। এই মালগুলো আলাদিনের চেরাক, যে মালগুলো পাবে। যারা ভিডিওটা দেখছেন, যারা ব্যবসা না করবেন না, বসে আছেন, তাদেরও আগ্রহ জাগবে যে এই অল্প টাকায় ব্যবসা, পানির দামে, টাকা ছাড়া ব্যবসা। এই ব্যবসা টাকা ছাড়া ৫,০০০ টাকা নিয়ে আমার শপে আসেন, মাসে ৪০,০০০ থেকে ৫০,০০০ টাকা ইনকাম করা সম্ভব। কারণ আপনি সারাদিনে যদি ১০টা মাল বিক্রি করেন, একটা মালে যদি ১৫০ টাকা লাভ হয়, ১০টা মালে ১৫০০ টাকা, মাসে ৪৫,০০০ টাকা ইনকাম। বেকারত্ব না থেকে, চাকরির পিছিয়ে না ঘুরে নিজে উদ্যোক্তা হন, নিজে উদ্যোক্তা হন ইনশাল্লাহ। আমার শপে আসেন, আইসে দেখেন কিভাবে মাল ক্রয় করতে হয়, কীভাবে বিক্রি করতে হবে, ইনশাল্লাহ সব গাইডলাইন দিয়ে দেবো। এই দেখছেন ভাই কীভাবে মালগুলা দেখে দেখে শুনে বুঝে নিতে আসে ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।